এই কথা বলো আর ছেলেটার নাম কি বলো মানু মানুষ ছেলেরা নাম আসলো কিভাবে তাহলে ও ট্রেনে আসতে বলতে বলছে কি আমাকে ট্রেনে আগ্রা থেকে আমি উঠেছি ট্রেনে

নিজে নিজে কি বেরিয়ে গেছিল কি বলেছে আপনাদের উনি বলতে নিজে আমি বের হইছিলাম ওখান থেকে আর কোন দোকানে ছিল উনি দোকান থেকে কেউ ওকে নিয়ে গেল মানু নামে একটা ছেলে নিয়ে গেছিল বলছে মানু এখন বলবে কথা আজ বলছো বলতে মানু নামে একটা ছেলে নিয়ে গেছিল ওখানে ছিল তো এই যে বিয়াল্লিশ দিন বাচ্চাটা কোথায় ছিল ওদের বাড়ি আগে মানু নামে যে ছেলেটার নাম বলো ওনার বাড়িতে ছিল বললো ওর বাড়ি কোথায় ওখানে আগ্রা

ও বাড়ি এসে পৌঁছালো নিজে একাই এসেছে নাকি কেমনি আসছে যেটুকু আমি খবর পেলাম ওদের পরিবার সূত্র থেকে যে ও আগ্রায় কোনো এক জায়গায় ছিল ওখান থেকে কিষানগঞ্জ আসে কিষানগঞ্জ থেকে ও তারপরে এখানে আসে বাচ্চাটা কি নিজে নিজে ও পরিবার সূত্রে যা খবর তাতে ও যে ও একাই আসে আগ্রা থেকে কিষানগঞ্জ কিষানগঞ্জ থেকে ও হেঁটে ইসলামপুর অবধি আসে আপনি কি বাচ্চাটার সঙ্গে কথা বললেন না ওর বাচ্চার সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম আর কি এখনো বাচ্চাটা মানে হচ্ছে কি ওর পরিস্থিতি যে আছে না ছোট বাচ্চা তো তো ও খুব ক্লান্ত আছে বেশি কিছু ওকে আমি এই মুহূর্তে মনে করলাম যে বেশি কিছু জিজ্ঞাসা করলাম না ওর পরিবারের লোককে বললাম যে ওকে আগে হাওয়ায় দাওয়ায় ওকে একটু রেস্ট করান রেস্ট ফ্রেস্ট করার পরে তারপর ছেলেটাকে ভালো মতো ওর মেন্টালি একটু পরিস্থিতিটা একটু ভালো না হলে বোঝা যাচ্ছে না তবে যেটুকু ওর বক্তব্য যেটুকু শুনলাম যে ওর আগ্রা থেকে একা এসছে কিষাণগঞ্জ অবধি এবং কিষাণগঞ্জ থেকে হেঁটে আসছে ও এবং রাস্তায় আসার সময় তিস্তার কাছে ওর কোনো কাকা তো দাদার সঙ্গে ওর দেখা হয় তারপরে ও ওকে মোটরসাইকেলে এখানে বাড়িতে অবধি ছেড়ে যায় এটা হচ্ছে ওর বক্তব্য এখন আসল কি ব্যাপার আছে ও একটু সুস্থ হোক তারপরে প্রশাসনিক লেভেলে পুলিশ সেটা খোঁজ খবর এখানকারও খোঁজ খবর নিবে ওখানে যে জায়গায় বলছে যে ও ছিল সেখানেও খোঁজ খবর নিবে ওই যে জায়গাতে ও বলছে ছিল ছেলেটা ওখানেই বা কীভাবে গেলো এ সব বলে তদন্তের ব্যাপার আছে পুলিশ নিশ্চয়ই তদন্ত করবে পুলিশ তদন্ত সঠিক পথে ছিল এটা প্রমাণ পুলিশ যা বলছিল। যেটুকু বলছিল এখন যেহেতু ছেলেটা মিসিং ছিল বলার মতো স্কোপ ছিল না কিন্তু পুলিশের আমাদের এমনি যেটা আপনারের পুলিশ যেটা বলতো যে আমাদের তদন্তে যা উঠে আসে তাতে বাচ্চা মারা যায়নি বাচ্চা আছে কোথাও এই কথাটাই পুলিশ বলছে কিন্তু পুলিশ এটা প্রকাশ্যে বলতে পারছিল না ছেলেটা মিসিং ভয়ে পুলিশের কথা বললে এখন সবাই মিলে চেষ্টা পুলিশের চেষ্টা যে করে করেছে পুলিশ তারই প্রমাণ আর আজকে ছেলেটা ফিরে আসছে এটা পুলিশের তৎপরতার কারণেই যেভাবেই হোক যেই রেখেছিল বা যদি কেউ রেখেছিল ভয়ে হোক যেমন করেই হোক ছেলেটা আজকে বাড়ি অব্দি যখন এসছে ছেলেটা সুস্থ না হওয়া অবধি পরিষ্কার তথ্যটা এখনো পাওয়া যাচ্ছে না পরিষ্কার তথ্য তো পুলিশে বলতে পারবে যে ওখান থেকে কিভাবে নিয়ে গেল ও যে জায়গায় বলছে ওর কাছ থেকে সব জানবে জানে এগুলো আবার তদন্ত তদন্ত করবে করে তারপরে পরিষ্কার যখন পুলিশ স্টেটমেন্ট দিবে যে কিভাবে কোথায় গেল সেটা হবে সঠিক স্টেটমেন্ট শারীরিক অবস্থা কেমন এমনি শারীরিক অবস্থা ঠিকই আছে কিন্তু একটা কম বয়স ইমেচুরে বাচ্চা একটা মেচুরিটি নাই ছোটো একটা বাচ্চা স্বাভাবিকভাবে এতদিন ধরে এত বড় একটা কাণ্ড চলছে ও একটা নতুন জায়গাখান থেকে একাই আসছে কিষানগঞ্জ থেকে হেঁটে আসছে তো বুঝতেই পারছেন ওর এখন ফিজিক্যালি মেন্টালি দুটাই একটু ডিস্টার্ব আছে একটু মানে হায় দেয় একটু রেস্ট ফেস্ট করে সুস্থ হবে তারপরে পুলিশই তদন্তের মধ্যে সব বেরিয়ে যাবে